সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee YouTube channel পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা অনুশীলনী সাত দশমিক দুইয়ের চতুর্থ পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। তো দেখো, আট নম্বর ম্যাথটা কিভাবে সলভ করা যায়। এখানে বলছে গীতা, রীতা ও মিতার একত্রে একশো আশি টাকা আছে। রীতার চেয়ে গীতার ছয় টাকা কম এবং মিতার বারো টাকা বেশি আছে। কার কত টাকা আছে? এখন কথাটা বুঝো, এখানে বলছে যে রীতার চেয়ে গীতার হচ্ছে কত, ছয় টাকা কম এবং মিতার বারো টাকা। তাই আমরা কেউ কি জানি রীতার কত টাকা আছে? তাই আমরা ধরে নিলাম, মনে করি রীতার আছে এক্স টাকা, তাহলে গীতার আছে কত, তার চেয়ে ছয় টাকা কম, তার মানে এক্স মাইনাস সিক্স টাকা। মিতার আছে কি, তার চেয়ে বারো টাকা বেশি, বেশি মানে যোগ এক্স প্লাস টুয়েলভ। এখন তিনজনের টাকা একত্রিত করলে হচ্ছে একশো আশি টাকা, তার মানে যোগ, তাহলে এক্স এটা হচ্ছে রীতার টাকা, আর এক্স মাইনাস সিক্স এটা হচ্ছে গীতার টাকা, আর এক্স প্লাস টুয়েলভ এটা হচ্ছে আমার হচ্ছে কি এখানে মিতার টাকা, সমান সমান কত একশো আশি। তাহলে দেখো এক্স একটা দুইটা তিনটা, তিনটা এক্স, তার মানে থ্রি এক্স, আর বারো থেকে ছয় বাদ দিলে প্লাস সিক্স ইকুয়াল কত, এখানে হচ্ছে ওয়ান হান্ড্রেড এইটটি মানে একশো আশি। তাহলে এক্স এক্স এর রাশিটাকে বাম দিকে থুয়ে দিই থ্রি এক্স, আর এটা প্লাস আছে অপোজিটে গেলে মাইনাস, তাহলে মাইনাস সিক্স। তাহলে দেখো থ্রি এক্স আর এখানে বিয়োগ করলে কত একশো চুয়াত্তর আসতেছে। তিন দিয়ে ভাগ করে দাও, একশো চুয়াত্তরকে তিন দিয়ে ভাগ করো, তাহলে এক্স সমান কত আটান্ন। তাহলে আমরা বলতে পারি যে রীতার আছে কত আটান্ন টাকা, তাহলে গীতার আছে কত, রীতার চেয়ে ছয় টাকা কম ছিল বলা ছিল, তাহলে আটান্ন বিয়োগ ছয় সমান কত বাহান্ন টাকা। আর মিতার আছে কত, আমরা যদি দেখি যে মিতার আছে মিতার আছে হচ্ছে আটান্ন যোগ হচ্ছে কত বারো টাকা বেশি, তার মানে সত্তর টাকা। এই ছিল হচ্ছে আমাদের আট নম্বর ম্যাথটা। এবার নয় নম্বর ম্যাথ যদি দেখি, বলছে একটি খাতা ও একটি কলমের মোট দাম পঁচাত্তর টাকা, খাতার দাম পাঁচ টাকা কম ও কলমের দাম দুই টাকা বেশি হলে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো, খাতা কলমের কোনটির দাম কত? তো এখন আমরা তো যে কোনোটার দামই জানি না, তো ধরে নিলাম যে খাতার দাম এক্স টাকা, তুমি চাইলে কলমের দামও ধরে নিতে পারতে, এবং কলমের দাম কত, তাহলে টোটাল যোগফল থেকে খাতার দামটা বাদ দিয়ে দিলে কলমের দাম পেয়ে যাবো, তাহলে পঁচাত্তর বিয়োগ এক্স। এখন প্রশ্ন মতে কি বলছে যে খাতার দাম পাঁচ টাকা কম, তাহলে খাতার দাম কত ছিল এক্স, তার চেয়ে কম মানে কি বিয়োগ এক্স মাইনাস ফাইভ ইকুয়াল। এবার বলছে কি কলমের দাম দুই টাকা বেশি, তার মানে কলমের দাম কত ছিল সেভেন্টি ফাইভ মাইনাস এক্স, তার চেয়ে বেশি মানে কি প্লাস টু, যদি বেশি হতো তাহলে কি হতো খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো, এটা কলমের দাম তার দ্বিগুণ। তাহলে দেখো এখানে এক্স মাইনাস ফাইভ এটা গুণ করে Seven seventy five plus two seventy seven minus x into two, তাহলে এক্স মাইনাস ফাইভ, এখানে দুই দিয়ে গুণ করে দিলে one hundred fifty four minus two x. তাহলে এক্সগুলো সব একদিকে পার করে নিই, এক্স আর এটা মাইনাস, এ পাশে এসে প্লাস টু এক্স, আর এখানে ওয়ান হান্ড্রেড ফিফটি ফোর, এটা মাইনাস এক্স মাইনাস ফাইভ ছিল, আমরা এই পাশে এসে অপোজিটে এসে প্লাস হয়ে গেছে। তাহলে এক্স আর টু এক্স যোগ করলে থ্রি এক্স, আর এখানে one hundred fifty nine, x সমান কত? থ্রি দিয়ে ভাগ, তাহলে ওয়ান হান্ড্রেড ফিফটি নাইনকে থ্রি দিয়ে ভাগ করলে ফিফটি থ্রি। তাহলে খাতার দাম কত? এক্স সমান ফিফটি থ্রি। তাহলে কলমের দাম কত? এখানে আগে ছিল কত? Seventy five, seventy five minus x এর পরিবর্তে ফিফটি থ্রি ইকুয়াল কত? Twenty two. তো সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে সকলকে দেখার সুযোগ করে দাও এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।